তো আজকে আমরা এসে পড়েছি একটা নতুন প্রোমো শুটে, মানে নতুন একটা নতুন নতুন কাজ, তাই নতুন শুরু। এখানে অন্বেষা,
কি
তুই এখানে কি করছিস?
প্রোমো শুট করতে এসেছি।
এখানে আমিও তো প্রোমো শুট করতে এসেছি, তাহলে কি আমরা একসাথে?
হ্যাঁ তাই একসাথে,
ও এটা কি
আমরা আবার একসাথে।
ক্যা বাত! তাহলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা উচিত আমাদের।
হ্যাঁ, আমি কতদিন তোমার পাশে দাঁড়িয়ে কত কিছু বলিনি, তাই না? হ্যাঁ, আমরা এখন জি বাংলার নতুন শো এর প্রোমো শুটে আছি। ক্রমশ প্রকাশ্য, কি নাম, কি শো, কখন আসছে, কি মানে সব কিছু।
সেটাই, মানে অ্যাকচুয়ালি পুরনো ছন্দে নতুন নতুন রূপে, পুরনো ছন্দে নতুন রূপে।
হ্যাঁ, বাবা ঋত্বিক দা, হ্যাঁ মানে পুরোনো ছন্দে নতুন রূপে।
হ্যাঁ হ্যাঁ।
আমার পরিবারকে নিয়ে আজ সকাল থেকে হই চই আড্ডা, খাওয়া দাওয়া, ও তার সঙ্গে আবার লুডো খেলাও আছে। আমার নাতি নাতনি নাত বউ সবার সঙ্গে খুব মজা করছি।
আমি যাবো, আমার টাকাটার খুব দরকার। এক্সাইটেড, নার্ভাস, কারণ স্বাভাবিক যে কোনো নতুন কাজ শুরু করার আগে একটা নার্ভাসনেস তো কাজ করেই। একটু গরম আছে, কিন্তু জায়গাটা ভারী সুন্দর।
আপনি
আমি বৃষ্টি নার্স,
আপনি আমার ঠাম্মিকে ইঞ্জেকশন দিতে পারবেন?
চেষ্টা করে দেখি না স্যার।
হাই, আমি অনিন্দিতা। আমরা সঙ্গে নিয়ে আসছি একটা নতুন ধারাবাহিক, সেখানে থাকছে প্রচুর চমক। এখানে আমার সঙ্গে কল্যাণী আন্টি রয়েছেন, মানে কল্যাণী মণ্ডল, তাছাড়া অন্বেষা রয়েছে, ঋত্বিক রয়েছে, আরও অনেক মানুষজন রয়েছে যাদেরকে তোমরা প্রত্যেকেই চেনো। আর হ্যাঁ, অফকোর্স আমি তো রয়েছি। আজকে যে আমরা এখানে প্রোমো শুট করছি, সেখানে কিন্তু আমরা প্রচুর হৈ হৈ করছি, দারুণ মজা হচ্ছে, অনেক মজা, অনেক আনন্দ, অনেক হৈ হৈ, একটা ফ্যামিলি ড্রামা, সব কিছু থাকছে তোমাদের জন্যে আমাদের এই নতুন ধারাবাহিকে।
মনে আনন্দে বাঁচা তো যায় না, কাল ক্যা হোগা কিসনে জানা বাবু মশাই।
হ্যালো হ্যালো, আপনাদের একটু আগেই বলছিলাম যে আমাকে ফ্লোরে যেতে হবে, ডিরেক্টর ডাকছে, তো আমি এখন চলে এসেছি ফ্লোরে। কেন এসেছি? অবশ্যই একটা নতুন কাজ শুরু হচ্ছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। সবচেয়ে বড় মজার জিনিস যেটা, একটা আমার কাছে তো এটা আপনাদের জন্য সারপ্রাইজ, আশা করছি আপনাদেরও এটা সারপ্রাইজই লাগবে। বিষয়টা হচ্ছে আমার যে সহ অভিনেত্রী আছে সেটা হচ্ছে তার নাম অন্বেষা, মানে আবার আমরা দুজন একসঙ্গে পুরনো ছন্দে নতুন রূপে। তো দেখা যাক আবার আমরা কি করতে পারি।
চোখ রাখুন জি বাংলার পর্দায়, খুব শীঘ্রই আসতে চলেছি আমরা, আর এভাবেই আমাদের পাশে থাকুন।